তাহলে এ ভাবাবেগজনিত অতৃপ্ত ও অস্বস্তির হাত থেকে চিরকালের জন্য মুক্তি পেয়ে যাব। এই চিন্তা করে আমি পর্বত শীর্ষে আরোহণের জন্য ওপরে উঠতে থাকলাম। তখন মধ্যভাগ গিয়ে পৌঁছালাম। তখন আকাশ থেকে একটি কণ্ঠ আমি শুনতে পেলাম, ও হে রসুল, আপনি আল্লাহর রসুল, আমি জিব্রাইল ফেরেশতা। আমি আকাশের দিকে তাকিয়ে দেখলাম মানুষের আকৃতি ধারণ করে আকাশ প্রান্তে পা মেলে জিব্রাইল আলাইহিস সালাম দাঁড়িয়ে বলেন, হে রসুল, আপনি আল্লাহর রাসূল এবং আমি জিব্রাইল ফেরেশতা। ওই সময় আমি এমন এক অবস্থার মুখোমুখি হলাম, যেদিকে দৃষ্টি নিক্ষেপ করি সেদিকে জিব্রাইল ফেরেশতার দৃষ্টিগোচর হতে থাকেন। তখন আমি আকাশের সকল প্রান্তে দৃষ্টি নিক্ষেপ করার জন্য এত বেশি ব্যস্ত হয়ে পড়লাম, পর্বত শীর্ষ থেকে নিচে লাফিয়ে পড়ে নিজেকে নিঃশেষ করার চিন্তাভাবনা চেতনা অন্তরালে হারিয়ে গেল এবং আমি মন্ত্রমুগ্ধের মতো আচ্ছন্ন অবস্থায় দাঁড়িয়ে রইলাম। না পড়লাম সম্মুখ পানে এগিয়ে যেতে, না পারলাম পশ্চাতে ফিরে যেতে। এদিকে দীর্ঘক্ষণ পর ঘরে প্রত্যাবর্তন না করার কারণে উম্মুল মুমিনিন হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহু আমার খোঁজে লোক পাঠালেন। সে লোক মক্কায় আমার খোঁজ করে কিন্তু কোনো সন্ধান না পেয়ে ঘরে ফিরে যায়। আমিও একই অবস্থায় সেখানে দাঁড়িয়ে থাকি। এরপর জিবরাইল আলাইহিস সালামের দৃষ্টির অন্তরালে চলে গেল। পরিবার পরিজনের সাথে মিলিত হওয়ার জন্য আমি বাড়িতে প্রত্যাবর্তন করি। বাড়ি ফিরে আমি উম্মুল মুমিনিন হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহু এর উরুর উপর ভর দিয়ে বসে পড়ি। খাদিজা বলল, আবুল কাসেম, আপনি কোথায় ছিলেন? হে আল্লাহ, আমি আপনার খোঁজে লোক পাঠিয়েছিলাম, সে আপনার সন্ধান না পেয়ে বাড়ি ফিরে এসেছে। আমি উম্মুল মুমিনিন হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহু এর প্রশ্নের জবাবে প্রত্যক্ষ ঘটনাবলীর সব কিছুই সবিস্তরে তার নিকট বর্ণনা করলাম। তিনি বলেন, হে প্রাণপ্রিয় স্বামী, আপনি আনন্দবোধ করুন এবং নিশ্চিন্তে থাকুন। যে মহামহিম সত্তার হাতে আমার প্রাণ, সে সত্তার শপথ, উক্ত ঘটনাবলীর প্রেক্ষিতে আমি আশা করছি এবং দৃঢ়ভাবে বিশ্বাস রাখছি যে আপনাকে নবুয়ত দানের মহান উদ্দেশ্যে আল্লাহর পক্ষ থেকে এইসব অলৌকিক ঘটনার অবতারণা করা হয়েছে। এরপর তিনি ওয়ারাকা বিন নওফেলের নিকট গেলেন। তিনি তার নিকট বিস্তারিতভাবে ঘটনা খুলে বললেন। ওয়ারাকা বিন নওফেল সব শুনে বলেন, কুদ্দুস, ওই সত্তার শপথ যার হাতে আমার প্রাণ, তার নিকট ওই নামুসে আকবর এসেছিলেন যিনি মুসা আলাইহিস সালামের নিকট আসতেন। তিনি এই উম্মতের নবী হবেন, তাকে বলো ধৈর্য ধারণ করতে। উম্মুল মুমিনিন হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহু ফিরে এসে ওয়ারাকার কথাগুলো শোনালেন। পুনরায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেরা গুহায় অবস্থান পূর্ণ করে যখন মক্কায় ফেরত আসলেন, তখন তিনি ওয়ারাকার সাথে সাক্ষাৎ করেন। ওয়ারাকা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে মৌখিক বিবরণ শুনে, সে সত্তার শপথ যার হাতে আমার প্রাণ, আপনি হচ্ছেন এ জাতির নবী। আপনার নিকট সেই নামুসে আকবর এসেছেন যিনি মুসা আলাইহিস সালামের নিকট আসতেন।
সাময়িকভাবে ওহী নাজিল স্থগিত হওয়া। ইতোপূর্বে ওহী বন্ধ থাকার কথা প্রসঙ্গক্রমে উল্লেখ করা হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, কতদিন যাবৎ ওহী বন্ধ ছিল সে ব্যাপারে ইবনে সাদ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু হতে একটি উদ্ধৃতি তুলে ধরেছেন। এতে বলা হয়েছে, মাত্র কয়েকদিনের জন্য ওহী বন্ধ ছিল। বিষয়টি বিভিন্ন দিক দিয়ে বিচার বিশ্লেষণ করলে উক্ত কথাটি সর্বাধিক গ্রহণযোগ্য বলে বিবেচিত হয়। কোনো কোনো সূত্রে এ কথাটা প্রচারিত হয়ে আসছে, 2.5 বা 3 বছর যাবৎ ওহী নাজিল বন্ধ ছিল। এ ব্যাপারে নির্ভরযোগ্য কোনো প্রমাণ না থাকায় এর গ্রহণযোগ্যতা নিয়ে বিভিন্ন প্রশ্ন ওঠে। একটু চিন্তা ভাবনা এবং গবেষণা করলে যে সহজ সত্যটা প্রকাশিত হয়ে ওঠে তা হচ্ছে, অপ্রস্তুত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম অবস্থায় যখন ওহী লাভ করেন সে সময় তিনি যেন কিছু বিহ্বল হয়ে পড়লেন। এমন এক অবস্থার প্রেক্ষিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাতে তার উদ্দেশ্যে সাময়িকভাবে অল্প কয়েকদিনের জন্য ওহী বন্ধ থাকাই হচ্ছে প্রকৃত যুক্তিসঙ্গত কথা। তাছাড়া 2.5 বা 3 বছর যাবৎ ওহী বন্ধ থাকার কথা কোনো যুক্তিতে গ্রহণযোগ্য বলে মনে ধরে না। সেটি সত্য হলে ইসলামের ইতিহাস ভিন্নভাবে লিখিত ও পঠিত হতো। যেহেতু এক্ষেত্রে প্রমাণাদিনির্ভর আলোচনার অবকাশ খুবই কম, সেহেতু তা যুক্তি নির্ভর হওয়া প্রয়োজন। যে সময় ওহী নাজিল হওয়া বন্ধ ছিল ওই সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্যন্ত চিন্তিত এবং বিচলিত বোধ করতেন। বুখারীতে তাবির পূর্বে বর্ণিত হয়েছে, ওহী বন্ধ হয়ে গেলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতই বিচলিত ও বিব্রত বোধ করতেন এবং তার দুশ্চিন্তা ও অস্বস্তিবোধ এতই বৃদ্ধি পেত যে পর্বত শিখর হতে লাফিয়ে পড়ে মৃত্যুবরণ করার জন্য তিনি মনস্থির করে ফেলতেন।